সাল্লাম। বিপ্লব মানে জীবন দেয়া, ঘুমিয়ে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, ঘুমিয়ে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাদের হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। বিজয় রক্ত আর জীবনের বিনিময়, মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। তাকবীর। ও গাইবান্ধার আমার তরুণ সমাজ, মুসল্লি একরাম, আপনাদেরকে আমি জানাতে চাই, গোটা বাংলাদেশে তারাকতু বা'দি আলা উম্মতি ফিতনাতুন আদারু আলা রাজুলুন মিনান নাসাই। আমরা অনেক কোরআনের আলো ঘরে বাহিরে জ্বালিয়েছি, আর ঘরে বাহিরে আল্লাহর কালামের আলো জ্বালাতে চাই না। এবার আমরা চাই আল্লাহর কালামের আলো সংসদে জ্বালুক। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই জোরে কথা বলেন না কেন, ঠিক কিনা? আমি direct come to the point, look my face, আমার দিক তাকান। আল্লাহ পাক কি বলেন কোরআন থেকে সরাসরি। ওয়াল্লাযীনা আওহাইনা ইলাইকা ওয়া মা সাইয়্যিনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। রব্বুল আলামিন, অ্যাটেনশন প্লিজ, খরগোশের ন্যায় কানগুলো খাড়া করে দেন। ও আমার পর্দার আম্মু, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে মহাবিশ্বের মহাবিস্ময়কর মহাগ্রন্থ আল কোরআন থেকে কোট করে জানিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আওহাইনা ইলাইকা ওয়া মা সাইয়্যিনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। রব্বি কারীম বলেন, আমাদের মুসলমান মিল্লাতের জাতির পিতার নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। মুসলমানদের জাতির পিতার নাম কি? বললে কষ্ট হয়। জাতির পিতার নাম কি বাবা তোমাদের? মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিবুর ঘোড়ার ডিম। আমরা কখনোই মুসলিম মিল্লাত ইব্রাহিম ছাড়া অন্য কাউকে জাতির পিতা মানতে পারি না। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা আওহাইনা ইলাইকা ওয়া মা সাইয়্যিনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা নাকিমুদ্দিন, মূসা রুহুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যত পয়গম্বর আমি রব্বুল আলামিন পৃথিবীর জমিনে প্রেরণ করেছি, প্রেজেন্টেশন করেছি, তাদের প্রত্যেকের একটাই কাজ ছিল, ওয়াল্লাযীনা আওহাইনা ইলাইকা ওয়া মা সাইয়্যিনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের দ্বীন কায়েম করা। বাবা, আল্লাহ বুঝাতে চাইলেন যখন কোরআনের আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন হবে, কালেমার ঝান্ডা এই বাংলার সবুজ আকাশে বটবট করে উড়বে, সেদিন আর কারো কষ্ট থাকবে না, সেদিন আর কেউ অনাথ ভাবে, সেদিন আর কেউ পেটের ক্ষুধা নিয়ে গাইবান্ধা শহরে হাঁটবে না। সকলের বাড়িতে খাবার না থাকলে আমাদের পার্লামেন্ট অফ লিডার, লিডার ধানের বস্তা, আটার বস্তা পিঠিতে নিয়ে সাইয়্যিদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার মতো রাতের আঁধারে সুবহে সাদিকের সময় বাড়ির মধ্যে পৌঁছা। সেই কোরআনের শাসন চাই কি চাই না? চাই কি চাই না? চাইলে হবে ভাই। আমার এই চাচাকে, আমাদের এই আমি জানি না কে কি কোন আসনে আছে, এগুলো বলার সুযোগ পাইনি, এই জন্য দুঃখ প্রকাশ করতেছি। আমার যদি এই দাদা ভাইটা, আমার এই সোনার চাঁদ ভাইটা যদি আপনাদের এলাকার চেয়ারম্যানে দাঁড়ায়, যেটা মসজিদের যিনি মসজিদের ইমামতি করে হয়তো বা টাকা নাই, সেই মানুষটাকে নির্বাচিত করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, তার এক বেলা খাবার না থাকলেও আপনার এক বেলা, তার আপনার এক বেলার খাবার মেরে নিজের পেটে দেবে না ইনশাআল্লাহ। এই বিশ্বাস আমার হবে না। তিনি আল্লাহকে ভয় করে, তেনার ভয় আছে আল্লাহ। তিনি সব সময় ভাবে আল্লাহ আমাকে যেভাবেই চালাক আমাকে চালাবে, কিন্তু অন্যের হক আমার পক্ষে মারা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ আরসালনা রাসূলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান। শোনো শোনো গাইবান্ধার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন কোন করে তামাম বিশ্বের মানুষদেরকে জানান করে দিলেন, দুইটা জিনিস আপনাদেরকে আমি দান করেছি। এক নাম্বার, আমি রব্বুল আলামিন লাকাদ আরসালনা রাসূলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান। দুইটা জিনিস গাইবান্ধার মানুষ সব গোটা বাংলাদেশ, গোটা পৃথিবীর আমি রব্বুল আলামিন দান করে দিলাম। এই দুইটা নাম্বার ওয়ানের মধ্যে প্রথম নাম্বার হচ্ছে লাকাদ আরসালনা রাসূলানা, আমি তোমাদেরকে একজন সত্য রাসূল পাঠিয়েছি যার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজন রাসূল আসিলেন গো সোনার মদিনা, একজন রাসূল আসিলেন গো সোনার মদিনা। বললে কষ্ট হবে? আপনারা কি বুঝতেছেন? না বললে তো আমি বুঝবো, বুঝেন নাই। একজন রাসূল আসিল গো সোনার, যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা। একজন রাসূল আসিল গো সোনার মদিনা, একজন রাসূল আসিল গো যাহারা গো মনে করে স্বয়ং কাবা সিজদা করে, মনে করে স্বয়ং কিবলা সিজদা করে, যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা, একজন রাসূল আসিল গো সোনার মদিনা। রাসূলুল্লাহ মক্কার মরুর প্রান্তরে এতিমের ঘরে আব্দুল্লাহর বেটা হয়ে, আমিনার বেটা হয়ে অলঙ্কিত করে খোদ মরুর প্রান্তরে আল্লাহ পাক একজন রহমত পাঠায়া দিলেন। আল্লাহ পাক এই শানে নাজুলের ভিতরে কোরআনের এই আয়াতটার শানে নাজুল সারাংশ সারমর্মের ভিতরে আল্লাহ পাক তুলে ধরেছেন, লাকাদ আরসালনা রাসূলানা বিল বায়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান। ও জাতি গাইবান্ধার মানুষ, আমি তোমাদেরকে দুইটা জিনিস দিয়েছি। নাম্বার ওয়ান, একজন রাসূল দিয়েছি মুহাম্মদ, আর একটা দিয়েছি কিতাব। এই কিতাবের মধ্যে by the people, for the people, of the people, মানুষের সামাজিক জীবন ব্যবস্থা, রাজনৈতিক জীবন ব্যবস্থা, পারিবারিক জীবন ব্যবস্থা, রাষ্ট্রনৈতিক, অর্থনৈতিক, এমন কোন নৈতিক নাই আমি যা কোরআনের মধ্যে উল্লেখ করি।